প্রথমে যেদিকে নজর রাখবো, বিএসএফ জওয়ানকে অপহরণের অভিযোগ উঠছে, অনুপ্রবেশে বাধা বিএসএফ জওয়ানকে অপহরণের অভিযোগ। রাধিকাপুরের বিরল সীমান্তে উত্তর দিনাজপুরের বাংলাদেশ সীমান্ত, বাংলাদেশি অনুপ্রবেশ রুখতে বাধা বিএসএফ এর জওয়ানকে অপহরণের অভিযোগ। অপহরণ রাধিকাপুরের বাংলাদেশের বিরল সীমান্তে। বিএসএফ সূত্রে খবর, সীমান্ত এলাকায় টহলদারি চালানোর সময় প্রায় 15 থেকে 20 জনের দলকে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করতে দেখে একাই বাধা দেন ওই বিএসএফ জওয়ান। তখনই তাকে অপহরণ করে তুলে নিয়ে যায় ওই অনুপ্রবেশকারীরা। এরপর তাকে বর্ডার গার্ড বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয়। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, যে চাঞ্চল্যকর খবরের দিকে আমরা নজর রেখেছি, রাধিকাপুরের বিরল সীমান্তের ঘটনা, বিএসএফ এর জওয়ানকে অপহরণের অভিযোগ, বাংলাদেশি অনুপ্রবেশ রুখতে বাধা বিএসএফ এর এবং এরপরেই জওয়ানকে অপহরণ করা হয়, এমনটাই অভিযোগ উঠছে রাধিকাপুরের বিরল সীমান্তের ঘটনা। অনুপ্রবেশে বাধা বিএসএফ জওয়ানকে অপহরণের অভিযোগ, রাধিকাপুরের বিরল সীমান্তের ঘটনা, বাংলাদেশি অনুপ্রবেশ রুখতে বাধা বিএসএফ এর। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অলিপ মিত্র। অলিপ, ঘটনাটা বিস্তারিত জানতে চাইবো, যেভাবে বিএসএফ এর জওয়ান বাধা দেয় অনুপ্রবেশ রুখতে এবং তারপরে বিএসএফ জওয়ানকে অপহরণের অভিযোগ উঠছে।
সানন্দা, বাংলাদেশের যে অস্থিরতা, যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু এখনো পুরোপুরিভাবে স্বাভাবিক হয়নি। দেশের ভিতরে বিশেষ করে এক সম্প্রদায়ের মানুষের উপর এখনো পর্যন্ত কিন্তু যে চাপ সেটা কিন্তু চলছে।
হুম হুম হুম
তার প্রমাণ মেলে যে ভারতে কিন্তু বিভিন্ন সীমান্ত দিয়ে, ভারতীয় যে সীমান্ত রয়েছে, বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা দল বেঁধে বেঁধে ঢোকার চেষ্টা করছে। এর আগেও উত্তর দিনাজপুর জেলায় এরকম একাধিক বাংলাদেশিদেরকে ধরা হয়েছে।
হুম
কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এরকমই একদল বাংলাদেশি ভারতে ঢোকার চেষ্টা করেছিল, তাদেরকে বিএসএফ এর জওয়ানরা বাধা দেয়। মূলত যেই এলাকায় ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার রাধিকাপুরের বিরল এলাকায়, সেখানে যে বিএসএফ জওয়ান ছিলেন তাকে কিন্তু যেহেতু একজন ওই এলাকায় ছিল, সেই কারণে তাকে বাংলাদেশিরা অপহরণ করে নিয়ে বাংলাদেশ সীমান্তে চলে যায় এবং সেই জায়গায় থাকার পর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা তারা কিন্তু রীতিমতন বাংলাদেশকে বিষয়টি জানায় এবং বিজিবিকে জানানো হলে তাদের সাথে ফ্ল্যাগ মিটিং করে সেই জওয়ানকে ফেরত আনা সম্ভব হয়েছে মঙ্গলবার রাতে।
হুম
এই ঘটনার পর আজ কিন্তু ওই এলাকাতে ব্যাপকভাবে সীমান্ত রক্ষী বাহিনী বাড়ানো হয়েছে এবং সীমান্ত রক্ষী বাহিনী বাড়ানোর পাশাপাশি যে গেটগুলি রয়েছে, কাঁটাতারের বেড়ার যে গেট, সেই গেটগুলো কিন্তু সিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশের দিক থেকে যে জমি রয়েছে ভারতীয় বাসিন্দাদের, তাদের জমিও কিন্তু যে তারা চাষ করতে যাবে সেই চাষ কিন্তু আজ তারা করতে যেতে পারছে না। সানন্দা।
ধন্যবাদ অলিপ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অলিপ মিত্রের সঙ্গে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, বিএসএফ সূত্রে খবর, সীমান্ত এলাকায় টহলদারি চালানোর সময় প্রায় 15 থেকে 20 জনের দলকে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করতে দেখে বাধা দেয় এই বিএসএফ জওয়ান। তখনই তাকে অপহরণ করে তুলে নিয়ে যায় ওই অনুপ্রবেশকারীরা। এরপর তাকে বর্ডার গার্ড বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনার খবর পেতেই সীমান্তে রেড অ্যালার্ট জারি হয়। বিএসএফ এর তরফে কড়া বার্তা পাঠানো হয় বর্ডার গার্ড বাংলাদেশকে, এমনটাই সূত্রের খবর। এবং পরে জওয়ানকে ফিরিয়ে দেওয়া হয় এবং এর পরবর্তীতে জওয়ানকে ফিরিয়ে আনা হয়, এমনটাই সূত্র মারফত খবর।